BBA লার্নিং এর আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটিতে ইন্টারমিডিয়েট একাউন্টিং বইয়ের accounting for long term liability এই অধ্যায় হতে এনইউ বিবিএ অনার্স 2021 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের এই ভিডিওটি বিবিএ দ্বিতীয় বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগ ও বিবিএস পাস অর্থাৎ ডিগ্রি ফার্স্ট দ্বিতীয় বর্ষের জন্য প্রযোজ্য। আমাদের এর আগের দুটি ভিডিওতে এই অধ্যায় হতে 2016 সাল এবং 2017 সালে আসা আরো দুটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমরা যারা আগের ভিডিও দুটি দেখি নাই, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আগের দুটি ভিডিও লিংক দেওয়া থাকবে, আমরা সেখান থেকে আগের দুটি ভিডিও দেখে নিতে পারবো। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নেব। On January 1, 2012, Aman Corporation sold 12% bonds having a maturity value of taka 5 lakh for taka 5,37,907, which provides the bondholder with a 10% yield. On January 1, 2012, January 1, 2012 সালে Aman Corporation sold, Aman Corporation বিক্রয় করেছে 12% bonds having a maturity value of taka 5 lakh, 12% সুদের বন্ড যার মেয়াদপূর্তিত মূল্য হচ্ছে 5 লক্ষ টাকা, for টাকা 5,37,907। অর্থাৎ যে বন্ডের ম্যাচুরিটি ভ্যালু 5 লক্ষ টাকা, সেই বন্ডটি 5,37,960 টাকা দিয়ে বিক্রয় করা হয়েছে। এক্ষেত্রে যেহেতু ফেস ভ্যালুর চেয়ে আরো অতিরিক্ত মূল্য ইস্যু করা হয়েছে, সেক্ষেত্রে এটি হচ্ছে প্রিমিয়ামের একটি issue. Which provides the bond holder with a 10% yield, যার দ্বারা এই বন্ড হোল্ডার উপার্জন করতে পারবে 10%। The bonds are dated January 1, 2012 and mature January 1, 2017. এই বন্ডটি স্বাক্ষরিত হয়েছে জানুয়ারি 1, 2012-তে এবং এটার মেয়াদ পূরণ হবে জানুয়ারি 1, 2017 সালে। With interest payable December 31 of each year, এবং সুদ পরিশোধ করতে হবে প্রতি বছরের ডিসেম্বর 31 তারিখ। Aman Corporation allocates interest and unamortized discount or premium on the effective interest basis. তাহলে আমান কর্পোরেশন তাদের সুদ এবং আনঅ্যামোর্টাইজড যে ডিসকাউন্ট বা প্রিমিয়াম থাকে সেটি এফেক্টিভ ইন্টারেস্ট বেসিস ব্যবহার করে এলোকেট করে থাকে। এরপর ইনস্ট্রাকশন রয়েছে, এখানে এ বি সি ডি চারটি রিকোয়ার্ড রয়েছে। রিকোয়ার্ড হচ্ছে prepare the journal entry at the date of bond issuance, যে তারিখে বন্ড ইস্যু করা হয়েছে সে তারিখের জন্য একটা জাবেদা দাখিলা প্রদান করা। রিকোয়ার্ড বি হচ্ছে prepare a schedule of interest expenses and bond amortization for 2012 to 2014, 2012 থেকে 2014 সালের জন্য একটি ইন্টারেস্ট এক্সপেন্স এবং বন্ড অ্যামোর্টাইজেশনের জন্য শিডিউল প্রস্তুত করা। ইনস্ট্রাকশন সি হচ্ছে prepare the journal entry to record the interest payment and the amortization for 2012। তাহলে 2012 সালের জন্য ইন্টারেস্ট এবং অ্যামোর্টাইজেশনের জন্য জাবেদা দাখিলা প্রদান করা। রিকোয়ার্ড ডি হচ্ছে prepare the journal entry to record the interest payment and amortization for 2014। এরপরে রিকোয়ার্ড ডিতে 2014 সালের জন্য ইন্টারেস্ট পেমেন্ট এবং অ্যামোর্টাইজেশনের জাবেদা দাখিলা দিতে বলা হয়েছে।
তাহলে আমরা প্রথম রিকোয়ারটা যেটি রয়েছে at the date of bond issuance, অর্থাৎ বন্ড ইস্যুয়েন্সের তারিখে যে জাবেদা দাখিলা হবে সেটি প্রদান করেছি। আমান কর্পোরেশনের অধীনে জার্নাল এন্ট্রিজ, তারিখটি হবে 2012 সালের জানুয়ারি 1 তারিখ, যেহেতু এই বন্ডটির ডেটেড তারিখ হচ্ছে জানুয়ারি 1, 2012। তাহলে ক্যাশ 5,37,960 টাকা দিয়ে বন্ডটি ইস্যু করা হয়েছে, তাই ক্যাশকে ডেবিট করা হবে। তাহলে ক্যাশ ডেবিট হয়ে তার বিপরীতে বন্ডস পেয়েবল 5 লক্ষ টাকা এবং প্রিমিয়াম অন বন্ডস পেয়েবল 37,960 টাকা ক্রেডিট হয়েছে। এক্সপ্লেনেশন লেখা হলো to record issue of bond at premium. এবার চলে যাব রিকোয়ার্ড বি তে। রিকোয়ার্ড বি হচ্ছে schedule of interest expense and bond amortization. Interest expense এবং বন্ড অ্যামোর্টাইজেশনের জন্য একটি শিডিউল প্রস্তুত করা। রিকোয়ার্ড বিতে এসে বন্ড অ্যামোর্টাইজেশন শিডিউল এর হেডিং এ আমরা একটি শিডিউলের ঘর প্রস্তুত করে নিয়েছি। ডেটের জন্য একটি ঘর হবে ক্যাশ, এর পরবর্তী ঘরটি হচ্ছে ইন্টারেস্ট এক্সপেন্স, এর পরবর্তী কলামটি হচ্ছে প্রিমিয়াম অ্যামোর্টাইজ এবং লাস্ট কলামটি হচ্ছে ক্যারিং অ্যামাউন্ট অফ বন্ড। এক্ষেত্রে 2012 থেকে 2014 3 বছরের ইন্টারেস্ট এক্সপেন্স এবং বন্ড অ্যামোর্টাইজেশন শিডিউল প্রস্তুত করতে বলা হয়েছে। তাহলে ডেটের ঘরে প্রথম তারিখটি হচ্ছে 1/1/12, অর্থাৎ এই তারিখে বন্ডটি ডেটেড সাইন করা হয়েছে। 1/1/12-তে এসে আমরা একেবারে ক্যারিং অ্যামাউন্ট অফ বন্ডের লাস্ট যে ঘরটি রয়েছে সেই ঘরে এসে 5,37,960 টাকা অর্থাৎ বন্ডের ইস্যু প্রাইসটি লিখে দিলাম। এর পরবর্তীতে আমাদের এখানে যে ইন্টারেস্ট গুলো প্রদান করতে হবে সেটা হচ্ছে interest payable December 31 of each year, অর্থাৎ প্রত্যেক বছরের ডিসেম্বর 31 তারিখে ইন্টারেস্ট পরিশোধ করতে হবে। সেই হিসেবে প্রথম ইন্টারেস্টটি পরিশোধ করতে হবে 2012 সালের ডিসেম্বর 31 তারিখ, 31/12/12। প্রথম আমরা ক্যাশের টাকা বের করব। ক্যাশের টাকা বের করার জন্য দেখতে হবে বন্ডের ভ্যালু হচ্ছে 5 লক্ষ টাকা এবং এটা ইন্টারেস্ট রেট হচ্ছে 12%। তাহলে 5 লক্ষকে যখন 12% দিয়ে গুণ করে দিব, এক্ষেত্রে আমাদের ক্যাশের টাকাটি বের হবে। এরপরে ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা বের করতে গেলে আমাদের 5,37,960 টাকা যে ইস্যু প্রাইস আছে সেই ইস্যু প্রাইসকে ইয়াল্ড রেট দিয়ে গুণ করতে হবে। তাহলে ইয়াল্ড রেট হচ্ছে 10%। তাহলে প্রথম বছরের জন্য আমাদের 5 লক্ষ টাকার 12% ইন্টারেস্ট আসলো 60,000 টাকা এবং ইস্যু প্রাইসের উপর 10% অর্থাৎ 5,37,960 টাকার উপর 10% হিসাব করলে 53,791 টাকা আসে। এখানে অবশ্য দশমিক সংখ্যা আসবে, সেটাকে রাউন্ড ফিগার করে 53,791 টাকা লেখা হলো। এর পরবর্তী কলামটি হচ্ছে প্রিমিয়াম অ্যামোর্টাইজ। ক্যাশের ঘর থেকে ইন্টারেস্ট এক্সপেন্সের ঘর বাদ দিলে প্রিমিয়াম অ্যামোর্টাইজের টাকাটি বের হয়ে আসবে। তাহলে 5,37,960 টাকা থেকে 6,209 টাকা বাদ গেলে আরো 5,31,698 টাকা থাকবে। এর পরবর্তী ইন্টারেস্ট পেমেন্টের তারিখ হচ্ছে ডিসেম্বর 31, 2013। এক্ষেত্রেও ক্যাশের টাকা হবে 60,000 টাকা, 5 লক্ষ টাকার 12%। আর ইন্টারেস্ট এক্সপেন্সের টাকাটি হবে তার আগের তারিখে যে ক্যারিং অ্যামাউন্টটি আছে 5,31,698 টাকা, সেটার উপর 10%। তাহলে এক্ষেত্রে রাউন্ড ফিগার করলে 53,170 টাকা আসবে। 60,000 টাকা থেকে 53,170 টাকা বাদ দিলে আরো 6,830 টাকা থাকে।
এটি হচ্ছে প্রিমিয়াম অ্যামোর্টাইজ। 5,31,698 টাকা থেকে 6,830 টাকা বিয়োগ করলে 5,24,868 টাকা ক্যারিং অ্যামাউন্ট বের হয়ে আসবে। এর পরবর্তী ইন্টারেস্ট পেমেন্ট ডেট হচ্ছে 31/12/2014। আমাদের 2012 থেকে 2014 এতটুকু পর্যন্ত বন্ড অ্যামোর্টাইজেশন শিডিউল প্রস্তুত করতে বলা হয়েছে। তাহলে 31/12/2014 তারিখ পর্যন্ত করে দিলে আমার বন্ড অ্যামোর্টাইজেশন শিডিউলের কাজটি শেষ হয়। এক্ষেত্রে ঠিক ওই ক্যাশের টাকা 60,000 টাকা হবে, ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা হবে এর আগের ঘরে যে ক্যারিং অ্যামাউন্ট 5,24,868 টাকা সেটার উপর 10%, সেটা হচ্ছে 52,487 টাকা। 60,000 টাকা থেকে 52,487 টাকা বিয়োগ করলে 7,513 টাকা, এটা হচ্ছে প্রিমিয়াম অ্যামোর্টাইজ। 5,24,868 টাকা থেকে 7,513 টাকা বিয়োগ করলে 5,17,355 টাকা আসে। তো 12 থেকে 14 সাল পর্যন্ত আমাদের প্রিমিয়াম অ্যামোর্টাইজেশন শিডিউলের কাজ হবে অতটুকুই। এবার চলে যাবো রিকোয়ার্ড সি তে। রিকোয়ার্ড সি হচ্ছে prepare the journal entry to record the interest payment and the amortization for 2012। তাহলে ইন্টারেস্ট পেমেন্ট এবং 2012 সালের অ্যামোর্টাইজেশনের জন্য জাবেদা দাখিলা প্রদান করতে হবে রিকোয়ার্ড সি তে। জার্নাল এন্ট্রি টেবল প্রস্তুত করে 2012 সালের ডিসেম্বর 31 তারিখে আমরা এই জার্নাল এন্ট্রিটি প্রদান করেছি। এই জার্নাল এন্ট্রি প্রদানের ক্ষেত্রে আমরা 31/12/2012-তে বন্ড প্রিমিয়াম অ্যামোর্টাইজেশন শিডিউলটি দেখে আমরা জাবেদা প্রস্তুত করব। এক্ষেত্রে ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা হচ্ছে 53,791 টাকা, প্রিমিয়াম অ্যামোর্টাইজেশনের টাকা হচ্ছে 6,209 টাকা, আবার দুইটা যোগ করলে ক্যাশে প্রদান করতে হবে হচ্ছে 60,000 টাকা। তাই ইন্টারেস্ট এক্সপেন্সকে ডেবিট করতে হবে, প্রিমিয়াম অ্যামোর্টাইজেশনকে ডেবিট করতে হবে, এই ইন্টারেস্টটি ক্যাশে প্রদান করতে হবে, তাই ক্যাশকে ক্রেডিট করতে হবে। ইন্টারেস্ট এক্সপেন্সকে ডেবিট করে তার সাথে প্রিমিয়াম অন বন্ডস পেয়েবলকে ডেবিট করে ক্যাশকে ক্রেডিট করা হয়েছে। ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা হচ্ছে 53,791 টাকা, প্রিমিয়াম অন বন্ডস পেয়েবলের টাকা হচ্ছে 6,209 টাকা এবং ক্রেডিট পাশে ক্যাশের টাকা হচ্ছে 60,000 টাকা। To record interest expense and bond amortization of premium. এবার চলে যাব রিকোয়ার্ড ডিতে। আর রিকোয়ার্ড ডিতে বলা হয়েছে prepare the journal entry to record the interest payment and the amortization for 2014। অর্থাৎ 2012 সালের জন্য যে জাবেদাটা দিয়েছিলাম সেই জাবেদাটা এখন 2014 সালের জন্য দিতে হবে। তাহলে সেম জাবেদা দিব, যা শুধু টাকাগুলো চেঞ্জ হয়ে যাবে। এক্ষেত্রে 2014 সালের শিডিউল থেকে টাকাগুলো নিব। এখানে ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা হচ্ছে 52,487, প্রিমিয়াম অ্যামোর্টাইজের টাকা হচ্ছে 7,513, দুইটা যোগ করে ক্যাশের টাকা হচ্ছে 60,000 টাকা। আবারও ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট হলো, তারিখ হচ্ছে 2014 সালের December 31, আর premium on bonds payable debit হলো, তার বিপরীতে ক্যাশকে ক্রেডিট করা হলো। ইন্টারেস্ট এক্সপেন্সের টাকা হচ্ছে 52,487, প্রিমিয়াম অন বন্ডস পেয়েবলের টাকা হচ্ছে 7,513 এবং ক্যাশ ক্রেডিট টাকা হচ্ছে 60,000 টাকা। To record interest expense and bond amortization of premium. আমাদের এই অঙ্কটিতে ABCD চারটা রিকোয়ার্ড ছিল, আমরা চারটা রিকোয়ার্ডই সম্পন্ন করেছি। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।